Hello everyone, good morning সবাইকে। Welcome back to our channel Punam Das vlog. আজকে আমাদের ফার্স্ট ডে ট্রিপ, তো আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে, গাড়ি এলেই আমরা রওনা দিয়ে দেব। আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা যাব চেরাপুঞ্জি। তো সেখানে গিয়েই তোমাদের সাথে দেখা করছি। এই দেখো আমাদের বাচ্চাগুলোও সব রেডি হয়ে গেছে, সবাই ভীষণ এক্সাইটেড। ঘুরতে কার না ভালো লাগে বলুন তো?
চলো জোরে হাঁটো, জোরে। দিনে দেখো, হ্যাঁ এটার মধ্যে
এখানে অনেক নিয়ম কানুন রয়েছে, গাড়ি এইদিকে ঢোকে না, তো গাড়ি কিছুটা সামনে দাঁড়িয়ে রয়েছে, তো সেখানেই আমরা এখন যাচ্ছি।
আমরা এখন চেরাপুঞ্জি যাচ্ছি, বেরিয়ে পড়েছি সবাই রেডি হয়ে। তো ওখানে গিয়ে সবার সাথে দেখা হচ্ছে।
আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি আর রওনা দিয়ে দিয়েছি। পেছনে বসে রয়েছে আমাদের বরগুলো আর আমরা বসে রয়েছি মাঝে। তো এই যে পল্লবীদি পাশেই রয়েছে আর সামনে রয়েছে আমাদের টলু বাবা। টলু বাবা এদিকে তাকাও, হাই করে দাও। আরে বাবা, টলু ওকে মজা করে ডাকছি, ওর ডাকনাম টলু, ভালো নামও রয়েছে। আর আমাদের ড্রাইভারটা ভীষণ ভালো ছিল, দুদিনই আমাদের ঘুরিয়েছিল আর তিন দিনের দিন আমরা অন্য গাড়িতে ঘুরেছিলাম। কোনো ফাঁকিবাজি করেনি, সবগুলো স্পট খুব সুন্দরভাবে ঘুরিয়েছে আর অনেকক্ষণ আমাদের জন্য দাঁড়িয়েও ছিল, কোনো তাড়াহুড়ো দেয়নি। ড্রাইভারটা আমাদের একটা জায়গায় নামিয়ে দিয়েছিল ব্রেকফাস্ট করার জন্য, বলল এখানে নাকি আলু পরোটা ভীষণ ভালো বানায়। সত্যি সবাই ভিড় দেখলে বুঝতে পারছো এত সকাল থেকেই খাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আস্তে আস্তে ছিঁড়ে ছিঁড়ে ফুটো খাও। হ্যাঁ,
ব্রেকফাস্ট করে আবারও আমরা রওনা দিয়ে দিয়েছি। শিলংয়ে না ওয়েদারটা ভীষণ সুন্দর, সন্ধ্যের পরে তো ভীষণই ঠান্ডা লাগছে, আর সকাল হলে বেশ মনোরম একটা সুন্দর ওয়েদার থাকে। সোয়েটার পরলেও চলে, না পরলেও চলে, কিন্তু রাত্রে কিন্তু সোয়েটার লাগছেই। আর দেখো এখানকার পাহাড়গুলো একটু অন্যরকম, আর একটু লালচে লালচে পাথরগুলো দেখতে পাচ্ছি। তো এই ভিউ পয়েন্টে নেমেছি আমরা, ভিউ পয়েন্টটা খুব সুন্দর, আমরা কিছু এখানে ফটো তুলেছিলাম। দার্জিলিং, গ্যাংটক এসব জায়গায় পাহাড়ের গা দিয়ে ভীষণ বড় বড় গাছ দেখা যায়। এখানে দেখছি ছোট ছোট গাছ আর খুব সবুজ সবুজ মানে একদম লাগছে দেখতে, পাহাড়গুলোকে খুবই সুন্দর লাগছে। আর এরকম পাহাড়ের পাশ দিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ঘুরতে কার না ভালো লাগে।
একটা স্পটে আমরা ফটো তুললাম, এরপর আর একটা স্পটে যাব।
ড্রাইভার দা আরও একটা ভিউ পয়েন্ট আমাদের নামিয়ে দিয়েছিল। এই যে পাহাড়ের পাশ দিয়ে রাস্তা, হেঁটে হেঁটে ঘুরছি, ভীষণ ভালো লাগছে। আর এখানকার ভিউটা দেখো দুর্দান্ত লাগছে, একদম সোনালি রোদের আলোতে পাহাড়টা ঝলমল করছিল। আর এখানে দাঁড়িয়ে সবাই আমরা ছবি তুলছিলাম। চেরাপুঞ্জির সব থেকে যেটা স্পেশাল ভিউ পয়েন্ট সেখানে আমরা পৌঁছে গেছি। এখানে ঢুকতে পার হেড টিকিট লাগছিল একশো টাকা করে। আমরা ছজন ছিলাম, ছশো টাকা টিকিট কেটে নিলাম। তো এখানে রয়েছে আটটা ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্টগুলো এখন আমরা দেখব। যেটা স্পেশাল এখানে সেটা হলো কেভ। তো চলো আমরা ঘুরতে শুরু করি। এখানে অন্যরকম একটা কিছু লক্ষ্য করছি, যেটা পাথরের কালার হলদে টাইপের। এটাই একটা বেশ মানে অন্যরকম লাগছিল আমার কাছে। তো চলো বেরিয়ে পড়ি।
আসো।
হুম হুম এই জায়গাটায় দেখো পাথরটা কি সুন্দর বেরিয়ে এসেছে, আর নিচে দেখো ফাঁকা, দেখে মনে হচ্ছে ঝুলে রয়েছে। এগুলোই হলো প্রকৃতির দান। আমার না এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে। তো চারিদিকে সিঁড়ি রয়েছে, নেমে নেমে উঠে উঠে ঘুরতে হচ্ছে, পা একটু ব্যথা করছিল, জায়গায় জায়গায় একটু বসেও ছিলাম আমরা। তো অনেক লোক ঘুরছে, বেশ মজা লাগছিল কিন্তু। আমরা দুটো ফ্যামিলি এসেছি ঘুরতে একসঙ্গে, আগে পিছে করে আমরা একসাথেই চলছি। তো চলো সামনে দেখি, বেশ একটা সুন্দর জায়গা দেখতে পাচ্ছি। যার জন্য এতক্ষণ আমরা ঘুরছিলাম সেটা হলো এই যে কেভ, আমরা পৌঁছে গেছি। এই কেভের ভেতরে এখন আমরা ঢুকে পড়েছি।
খুব অন্ধকার আর পাহাড়ের ভেতরে গুহার ভেতরে দেখতেই পাচ্ছ আমরা সবাই ভেতর দিয়ে অনেক ভেতরে চলে এসেছি। দাদা যা,
ঠিক আছে,
যাও ওঠো। উড়ে বাবা, উপর দিকটা তাকাও।
ও মা, উপর দিক না তাকাই যথেষ্ট।
এই সিঁড়িটা দেখো, সিঁড়িটা দেখি।
কি ওরে,
এই দেখো কতটা সিঁড়ি পার হয়ে উপরে উঠতে
অনেক পরে আমরা আলোর দেখা পেয়েছি, সেই গভীর গুহা থেকে বেরিয়ে এলাম।
কেভ থেকে বেরিয়েই আমরা এত সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছি যেখানে বেশ সুন্দর জঙ্গল রয়েছে, তার পাশ দিয়ে রাস্তা। চলো সামনে এগোই, আর কি আছে দেখি। যদিও আমরা এখানে অনেকগুলো ফটো তুলেছিলাম। আমরা এসেছিলাম এপ্রিল মাসে, যেহেতু এখন বৃষ্টি নেই, ঝর্ণার জলও নেই। তো এটা হচ্ছে জুন জুলাই মাসে ভীষণভাবে বৃষ্টি হয় আর এখানে জল একদম সুন্দরভাবে পড়ে। আর এখানে দেখো নিচের দিকেও জলটা সেরকম নেই, শুকিয়ে গেছে। তো আমরা এখান দিয়েই ঘুরে ঘুরে ছবি টবি তুললাম। ফটো তোলার সাথে সাথে তার মাঝে আমরা কিছু রিলসও করেছিলাম। এই যে দেখছো পাহাড়ের ভেতর থেকে বেরিয়ে এলাম আমরা হেঁটে হেঁটে, এটা একটা রিলসের শর্ট নিয়েছিলাম। হেঁটে হেঁটে এগিয়ে আবারও একটি ভিউ পয়েন্ট পেয়েছি। তো এখানে দেখছি এখানেও কম জল আর ঝর্ণার জলটাও ভীষণ কম, সরুভাবে পড়ছে, কারণ এগুলো বর্ষাকাল ছাড়া সেরকম জল পাওয়া যায় না। তো তবুও দেখতে ভীষণ সুন্দর। আমরা একটু ফটো তুলেছিলাম এখানে, একটু ঘুরে দেখলাম এই আর কি। আবারও আমরা রিলস বানানোর জন্য এই জায়গাটা চলে এসেছি। এই জায়গাটাও বেশ সুন্দর ছিল, যার কারণে আমরা নেমে পড়েছি রিলস বানানোর জন্য। দেখতেই পাচ্ছ কত অঙ্গি ভঙ্গি করছিলাম। একবারে তো কখনোই হচ্ছিল না, বারবার করে আমাদের ঠিক করে করতে হচ্ছিল। এই যে আরেকজনেরও রিলস ভিডিও বানিয়ে দিচ্ছিলাম। জায়গাটা দেখো খুব সুন্দর, সিঁড়ি আর এদিক দিয়ে ওভারব্রিজ রয়েছে, বেশ ভালো লাগছিল। আবার কিছুটা এগিয়ে এসে আবারও একটি ভিউ পয়েন্ট পেয়েছি। এখানে দেখছি অনেকটাই পরিমাণে জল রয়েছে আর ওদিক থেকে ঝর্ণার জলও কিছুটা বেশ পরিমাণেই পড়ছিল অন্যান্যগুলোর থেকে। তো এখানে বেশ আমরা ছবি তুলেছিলাম, আবার কিছু রিলস ভিডিও বানিয়েছিলাম।
ববি যা, ববি যা, আঙ্কেল চলে আসছে, তুই যা, দৌড়ে যা।
মামি।
করে দেন আমাদেরটা।
ঝর্ণা পেরিয়ে কেভের ভেতর দিয়ে আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেখানে একটা সুন্দর ছবি দেখতে পাচ্ছ পাথরে। তো এটা মায়ের মাতৃত্বের কিছু স্মৃতি মানে তুলে ধরা হয়েছে। তো এটা দেখার পরে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম।
হ্যাঁ, কি জানি হতে পারে।
বানাইছে কিন্তু।
হ্যাঁ চলো, আর দেরি করে না।
একের পর এক ডিরেকশন অনুযায়ী আমরা এগিয়ে চলেছি। রাস্তা তো শেষ হচ্ছে না, স্পটও শেষ হচ্ছে না, আমরা ঘুরেই চলেছি। এরপরে জানি না আর কি রয়েছে।
আটটা স্পট দেখার পরে আমরা ভীষণ টায়ার্ড, সিঁড়িতে আর উঠতে পারছি না, তো এখানে আমরা রেস্ট করছি, বসার জায়গা পেলাম, এগুলোতে সবাই সবাই বসে রেস্ট করছি।
এবারে একটা ভাইটাল জায়গায় আমরা পৌঁছেছি, যেটা হলো ওং দাওয়াই। এখানে নাকি মিনারেল ওয়াটার পড়ে, এটা কোথা থেকে এসেছে কেউ জানে না, ডক্টরেট প্রমাণিত। এই জলটা সবাই খেতে পারে আর ভীষণই ভালো, পাহাড় থেকে এসেছে, একদম পরিশুদ্ধ জল। আমরা প্রত্যেকেই এই জলটা খেয়েছি। আর এখানে বাঁশের কিছু জার কিনতে পাওয়া যাচ্ছিল, যেগুলো হাতে তৈরি, একশো টাকা করে পার পিস। তো সেইগুলো সবাই নিয়ে দেখো জল ভরে ভরে বাড়ি অবধি নিয়ে যাবে। এই জলটার কিছু উপকারিতা হয়তো রয়েছে, না হলে এই জল সবাই কেন এই বোতলে করে ভরে বাড়ি অবধি নিয়ে যাবে। সবগুলো স্পট দেখা হয়ে গেছে, এবারে আমরা বেরোনোর রাস্তা ধরেছি।
আমার মেন হচ্ছে বড় ব্লগে দিব।
তো এই রাস্তা ধরেই আমরা বেরোবো। তো যাওয়ার পথে একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম, যেটা কিনা লাভ শেপের একটা পাথরের কুণ্ড, যেখানে জল রয়েছে।
হুম,
ভীষণ ভালো লাগছিল দেখতে। তো দেখো সবাই যাত্রীরা বেরোচ্ছে, তো আমরা এখন তাদের সাথে সাথে আমরাও বেরোচ্ছি।
पानी अभी आगे बढ़ा रहे, पानी আগে পাস করে আসো তো, তাহলে আগাতে পারবা।
চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে।
পাস করে আসো, নাহলে দেরি হবে আসতে। फिर गाड़ी रुकाते रहना दो दो मिनट बाद।
আমাদের এখানে গাড়ি পার্কিং রয়েছে, তো আমরা এখন বেরোবো। তো সবাই দাঁড়িয়ে রয়েছি, আরও সবাই আছে, ওরা এলেই আমরা বেরিয়ে যাব।
সেখান থেকে বেরিয়ে আবারও আমরা একটি স্পটে এসেছি। এখানে কি আছে জানি না, চলো গিয়ে দেখি। তো ঢোকার জন্য আমাদের টিকিট কাটতে হয়েছিল কুড়ি টাকা করে পার পার্সন। তো কাটা হয়ে গেছে, চলো এবার এগোই।
পড়ে যাবি বাবা।
আরো একটা পয়েন্টে চলে এসেছি, এইখানে আমরা একটু দেখি কি আছে। এখানে জাস্ট ভিউ, খুব সুন্দর ভিউ, পাহাড়ের ভিউ। ওই সেভেন সিস্টার ফলস, এই সেভেন সিস্টার ফলস।
ও এটা তো সেভেন সিস্টার।
জলই একদম জল নেই।
বন্যার সময় ভালো হতো, জুন জুলাই।
আর দুটো মাস পরে এলে ভীষণ সুন্দর ফলস দেখা যেত, কিন্তু যেহেতু এখন এপ্রিল মাসে সেরকম নেই সেভেন সিস্টার ফলস,
জুন জুলাইতে আসলে, জুলাইতে যদি আসা হতো, জুলাই আগস্ট সেই একদম।
কিন্তু খুব সুন্দর ভিউ।
বর্ষাকাল ছিল না বলে জলও সেরকম নেই, খুব সরুভাবে দু এক জায়গায় জল পড়ছিল। এখানে সাতটা এরকমভাবে জল পড়ে লম্বাভাবে, সেই জায়গার মধ্যে দুটো কি একটা জায়গাতেই জল পড়ছিল, বাকিগুলো সব শুকনো, দেখতেই পাচ্ছ। এটাই হলো মেন এখানকার সেভেন সিস্টার ফলস, যেটা খুব মানে ফেমাস একটা স্পট। তো সেটাই আমরা এখন দেখছি। সেভেন সিস্টার ফলস দেখার পরে আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে, আমরা লাঞ্চ করতে চলে এসেছি। ড্রাইভার দা বলল এই রেস্টুরেন্টটা নাকি ভীষণ রান্নাবাড়ি ভালো, তাই আজকে আমরা এখানেই লাঞ্চ করব। লাঞ্চ করার পরে আরও দুটো ভিউ পয়েন্টে আমরা যাব, যেখানে রয়েছে কেভ। ওই কেভটা হলো একশো বছর পুরনো অরিজিনাল কেভ, আর আমরা এতক্ষণ যেটা দেখলাম সেটা হলো তৈরি করা কেভ। তো কেভের পরে আবারও একটা স্পটে যাব, যেটা হলো ইকো পার্ক। তো আজকে আমাদের এই ছিল চেরাপুঞ্জির ট্যুর। তবে আমি লাঞ্চ টাইম পর্যন্তই এই ব্লগটা এন্ড করব, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে ব্লগটা। এর পরের যে অংশগুলো সেগুলো পরের ব্লগে আসছে, তোমরা কিন্তু ব্লগ কন্টিনিউ করো। রেস্টুরেন্টের পাশে দেখো ভীষণ সুন্দর ভিউ ছিল, এখানে বসে সবাই ভিউ দেখতে দেখতে খেতে পছন্দ করে। আর এই রেস্টুরেন্টটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমরা তো ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম, করে টোরে বেরিয়ে পড়বো কিছুক্ষণ পরে।
আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আর চেরাপুঞ্জির ফার্স্ট ডে ট্রিপের এই ব্লগটাকে আমি দুটো পার্টে করে দিয়েছি, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই হাফটা এখানে রেখেছি আর হাফটা পরবর্তী একটি নতুন ব্লগে নিয়ে আসছি। ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করতে হবে কিন্তু।